আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে বাংলাদেশ রেলওয়ে সরকারি উচ্চ বিদ্যালয় আখাউড়া এর সামনে থেকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন 100 বছর পূর্ণ করেছে বাংলাদেশ রেলওয়ে সরকারি উচ্চ বিদ্যালয় 2020 সালে। এটি প্রতিষ্ঠিত হয়েছিল 1920 সালে। আর এই 100 বছর পূর্তি উপলক্ষে আমরা বিগত অনেকদিন যাবতই চেষ্টা করছিলাম যে একটি অনুষ্ঠান করার জন্য। আজকে একটি কমিটি গঠিত হয়েছে এবং সারা বাংলাদেশের সকল শিক্ষার্থীরা আশা করি এই মিলন মেলা, শতবর্ষ পূর্তি উপলক্ষে যে মিলন মেলা, সেখানে আমরা অংশ নিতে পারবো। আর এর মধ্যে 5টি বছর পার হয়ে গেছে, তবু কোনো আনন্দের কমতি থাকবে না। আমরা ইনশাল্লাহ সবাই মিলে সুন্দরভাবে এই অনুষ্ঠানটি করে যাব। আজকের এই অনুষ্ঠানে ঘোষিত হয়েছে একটি কমিটি এবং বিভিন্ন উপকমিটিও গঠিত হচ্ছে। বাকি কমিটি আরো কিছুদিন পরে জানানো হবে। বিস্তারিত সবকিছু আমাদের যে ওয়েবসাইট সেখানে আছে। ইনশাল্লাহ আমিও সেই পূর্ণাঙ্গ কমিটিতে, বাস্তবায়ন কমিটিতে আছি। আপনাদের সাথে দেখা হবে। কার্যক্রমের সাথে আপনারা অবশ্যই যুক্ত থাকবেন। এখানে আমাদের অনলাইনে মূলত বেশি কার্যক্রম চালানো হবে। আর এর মধ্যে ঢাকাতে আখাউড়াতে নানাভাবে আমরা হয়তো মিলিত হব এবং দেখা হবে পরবর্তীতে। আর আজকের অনুষ্ঠানের আদ্যপান্ত আমি আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি।
এবার কমিটি ঘোষণার পালা। কমিটি ঘোষণা করছেন আমাদের অত্র এই মহাযজ্ঞ পবিত্র গৌরবের শতবর্ষ উদযাপন অনুষ্ঠানের উদ্যোক্তাদের পক্ষে নাজমুল হাসান মিঠু।
বিসমিল্লাহির রহমানির রহিম। এখন যে কমিটি ঘোষণা করা হচ্ছে এটা পূর্ণাঙ্গ কমিটি না, আংশিক কমিটি বা এ পর্যন্ত আমরা যে নামগুলো পেয়েছি যারা আগ্রহী তাদের নাম এখানে দেওয়া হয়েছে। পরবর্তীতে আরো দেওয়া হবে, সুযোগ আছে। এবং সাব কমিটিগুলো অপূর্ণাঙ্গ, আমরা যখনই নাম পাবো, ফেসবুকে আহ্বান করা হয়েছে, এই হোয়াটসঅ্যাপ গ্রুপে নাম আহ্বান করা হয়েছে। আপনাদের যত সাজেশন আছে আমরা ইতিপূর্বে বলেছি যে হোয়াটসঅ্যাপে দেওয়ার জন্য এক সপ্তাহ সময় আছে, এর ভিতরে যত নাম আসবে আমরা বিবেচনা করে সেগুলো ঢোকাবো। শতবর্ষ পূর্তি উদযাপন অনুষ্ঠান 2025 বাংলাদেশ রেলওয়ে সরকারি উচ্চ বিদ্যালয়, যা 25শে ডিসেম্বর 2025-এ অনুষ্ঠিতব্য। শতবর্ষ পূর্তি উদযাপন কমিটি খসড়া, আহ্বায়ক ডক্টর মীর শাহ আলম 78 বেচ এবং সদস্য সচিব জনাব কামরুল ইসলাম খান। তাছাড়া যুগ্ম আহ্বায়ক হিসেবে আছেন মোহাম্মদ হুমায়ুন কবির মোল্লা, শেখ মোহাম্মদ আইয়ুবুর রহমান, আবুল মনসুর মিশন, আমি সবাই জনাব, জনাব সর্বজনাব, মোহাম্মদ নুরে আলম সিদ্দিকী, মোহাম্মদ শওকত আলী, নাজমুল হাসান ভুইয়া, মোহাম্মদ হাফিজুর রহমান, মোহাম্মদ নাজমুল হাসান, এএসপি ও এখানে নাই, আসে নাই, মোহাম্মদ জাকির হোসেন, মোহাম্মদ আমির হোসেন মোল্লা, শফিকুল আলম তুরান, মোহাম্মদ আবু দাউদ মজুমদার, মোহাম্মদ রুকনুজ্জামান ভুইয়া, মোহাম্মদ আবুল কালাম আজাদ, দেবব্রত বণিক, মোহাম্মদ আখতারুজ্জামান, মোহাম্মদ খুরশেদ আলম, আব্দুল আউয়াল, তুফাইল হোসেন মোল্লা, মুনতাসির মামুন ফয়সাল, মৌসুমী আক্তার, মোহাম্মদ আবু সাইদ মোহাম্মদ মহসিন, শাহনুর আলম, ফরিদ মুস্তফা, জাহাঙ্গীর আলম, শামসুল আলম বাবুল, কাজী সোহেল খাদেম, মোহাম্মদ রবিউল আলম, মোহাম্মদ নোমান চৌধুরী, আসাদিক ভুইয়া গালিব, মোহাম্মদ জহিরুল ইসলাম, মির্জা মারুফ, জাহাঙ্গীর আলম ভুইয়া, সাফায়েত খাদেম, মোহাম্মদ রফিকুল ইসলাম, নজরুল ইসলাম ভুইয়া, নাহিদুল ইসলাম, মহিউদ্দিন। তারপরে আরো নাম যে যারা যদি আমরা পাই অ্যাপ্রোপ্রিয়েট মনে করলে আমরা এখানে দেব। এটা ছিল মূল কমিটি যেটা। সেই সঙ্গে আমাদের 16টি উপকমিটি রয়েছে, যে নামগুলো ইতিমধ্যে আমরা ইনক্লুড করেছি সেগুলো আমরা বলছি। রেজিস্ট্রেশন ও অভ্যর্থনা উপকমিটি সম্রাট খাদেম, মোহাম্মদ রাকিব হাসান, কাজী লুবনা জাহান, শাহিন, জাহিদুর রহমান, প্রভাষক মোহাম্মদ আতিকুর রহমান। বা আর্থিক ব্যবস্থাপনা উপকমিটি নূরে আলম সিদ্দিকী, কামরুল ইসলাম খান, খান মোহাম্মদ তুফাইল, জুবাইর আলম রিমেল, শৌকত আলী, নাজমুল হাসান ভুইয়া, মোহাম্মদ জহিরুল ইসলাম জুয়েল, মোহাম্মদ জাকির হোসেন। স্মরণিকার জন্য সম্পাদনা বোর্ড আলাদা থাকবে, যারা সম্পাদক বোর্ডে কাজ করবেন সেই সদস্যগুলো আমি নাম পড়ছি: মীর শাহ আলম, মোহাম্মদ মাহবুবুর রহমান, মাজহারুল ইসলাম বাবুল, মইনুল ইসলাম মনু, খায়রুল আকরাম খান, মাইনুদ্দিন আহমেদ, নীরব, হাফিজুর রহমান, মুনতাসির মামুন, মিশুক, মোহাম্মদ নাজমুল হাসান, নাজমুল হাসান ভুইয়া। আরও এখানে নেওয়া যাবে, প্রত্যেকটা একই অবস্থা। আচ্ছা, আবাসন ও স্যানিটেশন, এই স্কুলের প্রধান শিক্ষক SSA works, Kawsar Khadem, Mintu Khadem, Turan ভাই, আমি পুরো নামটা আমি লিখে নিই, সরি,
ফারুক ভুইয়া।
কোথায় এখানে নাম আছে নাকি?
যুক্ত করতে হবে।
আচ্ছা, যুক্ত করবো পরে, যেগুলো এখন আছে সেগুলো পড়ি। আলোকসজ্জা ও বিদ্যুৎ committee Sheikh Habibur Rahman, SSA electricity Rakibul Islam, Mohammad Akhtaruzzaman Khadem. খাদ্য বিষয়ক কমিটি নাজমুল হাসান ভুইয়া, প্রকৌশলী সাজ্জাদ পারভেজ, ফয়সাল আল মাহমুদ। নিরাপত্তা ও স্বেচ্ছাসেবক committee brigadier general Mohammad Hasibur Rahman, police super Abu Bakar Siddiqui, police inspector Abu Dawud, Mohammad Nazmul Hasan additional SP, lieutenant colonel Al Amin. স্বাস্থ্যসেবা উপকমিটি doctor Noman Khan, civil surgeon Brahmanbaria, Aziz Ahmed Babu, doctor Habibullah Bahar Lablu, Mishuk Ahmed.
মিডিয়া ও জনসংযোগ উপকমিটি এখন আমরা কোনো পার্টি দিই নাই। ইভেন্ট মঞ্চ ব্যবস্থাপনায় এখনো আমরা দিই নাই। দাবি আদায় উপকমিটি বাকি আছে, অ্যালামনাই উপকমিটি বাকি আছে, বিজ্ঞাপন সহায়তা উপকমিটি এখানে একজনের নাম আছে মোহাম্মদ আবু সাইদ মোহাম্মদ মহসিন। ডিজিটাল মিডিয়া ব্যবস্থাপনা মোহাম্মদ জাকির হোসাইন। আন্তর্জাতিক বিষয়ক ব্যবস্থাপনা মোহাম্মদ আরিফ, যিনি ইউএসএ থাকেন। আশরাফ হোসেন সুইডেন। কাজী জহিরুল ইসলাম সন্দীপ ইউএসএ। তাছাড়া এটা পরবর্তীতে আরো ইনক্লুড করা হবে। নারী ও শিশু বিষয়ক মৌসুমী আক্তার এবং স্বপ্না খাতেন, সেই সঙ্গে লুনা। উপদেষ্টা কমিটি আমরা ইতিমধ্যে নাম পেয়েছি, কয়েকটা নাম নতুন ইনক্লুড হয়েছে। এবং যারা যারা প্যাট্রন হবেন তারা 30,000 টাকা করে আমাদের ইয়ে দিবেন, ডোনেট করবেন। ডোনেশনের জন্য নতুন ইয়ে হলো যারা মেজর ডোনার তারা 1 লাখ টাকা বা তদূর্ধ্ব, এবং যারা প্যাট্রন তারা 30,000 টাকা করে, এবং জেনারেল ডোনার যারা হবেন তারা 10,000 টাকা, এবং অ্যাসোসিয়েট ডোনার যারা হবেন তারা কমপক্ষে 5,000 টাকা দিবেন। এটা হলো আমাদের সর্বশেষ। ধন্যবাদ সবাইকে।
Now the request goes to our younger brother, Bangladesh Bangladesh সংবাদ সংস্থার চিফ হিসাবে আছে Mahbub ATM would like to say something, please.
নাম লেখা কি দায়িত্ব দিবেন নাকি আসলে
গ্রুপে পেয়ে যাবা।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম। প্রিয় আমার সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন এবং সদ্য আমার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমি এই স্কুল থেকে 88 সালে পাশ করেছি। আমার বাবা এখানে সোনালী ব্যাংকের ম্যানেজার ছিল। আমি দীর্ঘ আমার নাম মোহাম্মদ মাহবুব ফরিদ। আমি এখানে আমার বাবা সোনালী ব্যাংকের ম্যানেজার ছিল। আমি এখানে দীর্ঘ 5-6 বছর ছিলাম। আমার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আমার সিনিয়র ভাই, তার সাথে আমার মহরম ধরনের সম্পর্ক। যদি সে 6 মাসের মধ্যে ক্ষমতায় থাকে তাহলে হয়তো আমি একটা বাজেট নিয়ে আসবো এই আমার এই রেল স্কুলের জন্য, ঠিক আছে?
অত্যন্ত সংক্ষিপ্ত আকারে অত্র অনুষ্ঠানের সদস্য সচিব বক্তব্য রাখবেন জনাব কামরুল ইসলাম ভাই।
আসসালামু আলাইকুম। আমি 85 ব্যাচ কামরুল ইসলাম। আসলে দীর্ঘদিন যাবতই আমাদের একটা প্ল্যান ছিল যে আসলে আমরা স্কুলের শতবর্ষ পূর্তিটা আমরা পালন করব, যেটা আমরা হয়তো আমাদের বিগত কমিটি ছিল 2018 থেকে, হয়তো যে কোনো ঝামেলা সরকারি হয়তো ঝামেলার জন্য ওনারা অগ্রসর হতে পারেনি বলে আমরা চিন্তা করলাম, যেহেতু আমাদের এখন 2005, সরি 2025, 5টা বছর মোটামুটি আমাদের লেট হয়ে গেছে, তো সে better we should do it, আমাদের এই প্রোগ্রামটা করে ফেলা উচিত। এই জন্য মোটামুটি আমি সিনিয়র ভাইদের সাথে তো আমরা ঢাকাতে বিগত দিন অনেক প্রোগ্রাম আমরা করেছি, ওদের সাথে ডিসকাস করে আমরা সিদ্ধান্ত এসেছি যে মোটামুটি আমাদের শতবর্ষী প্রোগ্রামটা আমাদের করে ফেলতে হবে। তো সেই উদ্দেশ্যে আজকে আমাদের আখাউড়া আসা। এই জন্য আমি এখানে আমার ছোট ভাই, বড় ভাই যারা আছে সবাইকে আমি উদাত্ত আহ্বান জানাবো। আমাদের actually this is not political background, this is completely আমাদের সবাই আমরা একই ছাতা, একই ছাতা তলে সবাই আমরা সবাই একই স্কুলের স্টুডেন্ট। আমাদের প্ল্যাটফর্ম কিন্তু এটা, এই জন্য আমরা সবাই একসাথে এগিয়ে আসি যেন স্কুলের 100 বছর পূর্তি যাতে আমরা স্বতঃস্ফূর্তভাবে পালন করতে পারি। আমি অ্যাকচুয়ালি জুম্মা দিন আমার বক্তৃতা লিঙ্গার করবো না, সবার কাছে আমার আবার আন্তরিক আহ্বান থাকবে সবাই যেন আমাদের এই প্রোগ্রামকে সহযোগিতা করেন। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
আমি ওটা দিয়ে দিই।
এবার আজকের অনুষ্ঠানের এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন অত্র অনুষ্ঠানের মাননীয় সভাপতি জনাব ডক্টর মীর শাহ আলম ভাই।
আচ্ছা, ওই ছবি করে ফেলে তাড়াতাড়ি বিভিন্ন জায়গায় মানে আমি।
ডক্টর মীর শাহ আলম ভাইকে অনুরোধ করব আজকের অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করার জন্য।
আমরা আখাউড়া এসেছি, এখানে যে শতবর্ষ পূর্তি অনুষ্ঠানটি হবে, এখানকার যারা লোকাল স্টুডেন্ট এবং বর্তমান ছাত্র এবং লোকালে এখানে যারা রেসিডেন্ট আছে এবং স্কুলের সহযোগিতা না হলে যেহেতু এখানে অনুষ্ঠান করা যাবে না, মূলত এই জন্যই করতে আসা। আমরা গত 2 দিন যাবৎ যে পরিমাণ কমিটি গঠন করেছি, যাদেরকে আমরা কোপ করেছি, যাদেরকে আমরা এই অনুষ্ঠানে সম্পৃক্ত করেছি, এরপরে যাদেরকে করা হবে তাদের লিস্ট করা হয়েছে। কাজটি অনেক বড় এবং আমরা যদি আগামী 3 থেকে 4 মাস অনবরত এটা নিয়ে কাজ করতে পারি, আমরা হয়তো সাকসেসফুলি অনুষ্ঠানটি করা যাবে। আমরা এই কাজটি করতে গিয়ে যেটা খুব গুরুত্ব দিয়েছিলাম সেটা হলো সেলিব্রেশন, অর্থাৎ আমাদের অনুষ্ঠান। এরপরে ছিল আমাদের যে সমস্ত সমস্যাগুলি আছে এগুলি সমাধান। দুটো কাজ একসাথে করতে গেলে মূল সেলিব্রেশন খুব সমস্যায় পড়ে যাবে, এটা মাথায় রেখে আমরা এই কমিটিটা করেছি। যদি এর মধ্যে দিয়ে আমাদের ভিআইপি, ভিভিআইপি বা বর্তমানে যারা বিভিন্নভাবে পদস্থ আছে, রেলওয়ে স্কুলের প্রাক্তন ছাত্র এবং বর্তমানেও যারা বিভিন্ন জায়গায় কর্মরত আছে, ওনারা যদি আসেন, সমস্যাগুলি ওনারা অবশ্যই দেখতে পারবেন, সমাধান হবে। কিন্তু আমাদের এখন মূল টার্গেটটা হলো শতবর্ষ পূর্তি পালন করা। আমার বিশ্বাস এই অনুষ্ঠানটি আপনারা করতে আমাদেরকে সাহায্য করবেন। আমার খুব অনুরোধ থাকবে, আমাদের এই স্কুলের যারা ডাক্তার আছে, যারা প্রকৌশলী আছে কর্মরত এবং যারা বিদেশে আছে, আমাদেরকে কিছু আর্থিক সহযোগিতা দিয়ে সাহায্য করতে পারবে। এবং যারা আমাদের আখাউড়া স্কুলের ছাত্র কিন্তু তারা ইন্ডাস্ট্রিয়ালিস্ট বা কিছুটা পুঁজিবাজারে তাদের অবস্থান ভালো এবং ভালো ব্যবসায়ী। আমার আর্নেস্ট রিকোয়েস্ট, শৃঙ্খলাবদ্ধ হয়ে কাজ না করলে কোনো কাজ ভালো হয় না। এই কাজগুলি যদি আপনারা লিস্টটা আমাদের কাছে দেন, আমরা ঢাকায় বসে হোক, চট্টগ্রামে গিয়ে হোক, সারা দেশে ঘোরাঘুরি করে হোক, যেহেতু আমাদের একটা ভালো টিম আছে ঘোরাঘুরি করার জন্য, এবং আমি নিজেও রিটায়ার্ড পারসন, আমার মনে হয় যদি বাজেট কালেকশন করা না যায় তাহলে এই স্মরণিকা প্রকাশ এবং মূল অনুষ্ঠান ক্ষতিগ্রস্ত হবে। এই জন্য আমরা আখাউড়া এসেছিলাম যে যারা এখানে রেসিডেন্ট আছে, যারা এখানে থাকে, ওনারা ভালো বলতে পারবে যে আখাউড়ার কারা শিল্পপতি আছে, আখাউড়ার কারা ডাক্তার আছে বিভিন্ন জায়গায় প্র্যাকটিস করে, আখাউড়ার কারা বড় বড় উকিল আছে। একজন সুপ্রিম কোর্টের উকিল আমাকে কার্ডও দিয়ে গেছে। ওনাদের দ্বারস্থ আমরা হব এবং আমাদের কেউ সভাপতি হওয়া, কেউ কমিটিতে থাকা, এটা আমাদের উদ্দেশ্য না। উদ্দেশ্যটা হলো অনুষ্ঠানটা হয়ে যাওয়া। কারণ সেই 5 বছর যাবৎ 2020 থেকে শুরু হয়েছে, আমাদের শুধু মিটিং আর মিটিং হচ্ছে। এইবার একটা মুখে মানে আমরা একটা সূর্যের আলো দেখতে পাচ্ছি, কারণ আমাদের অর্থ কমিটিটা মোটামুটি মজবুত একটা কমিটি হয়েছে, আমাদের প্রচার কমিটিটা, সুভেনির কমিটিটা একটা মজবুত কমিটি হয়েছে। এখন এখানকার লোকাল যে বিষয়টা, সেটা হলো স্কুলের স্বতঃস্ফূর্ত পার্টিসিপেন্ট এবং আমাদের ঢাকায় যারা থাকে আখাউড়ার, মানে ওনারা সপ্তাহে হোক মাসে হোক আখাউড়া আসে, ওনারা এসে একটা হেডমাস্টার সাহেবের রুমে বসলো, উনি ওনার পার্সোনাল যে সমস্ত কাজে আসে, কাজের মধ্যে দিয়ে এক ফাঁকে একটু ইউনিয়ন সাহেবের সাথে কথা বলে গেল, এক ফাঁকে একটু ওসি সাহেবের সাথে কথা বলে গেল, এক ফাঁকে একটু এখানকার যারা লোকাল এলিটস আছে তাদের সাথে কথা বলে গেল। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি আমাদের চেয়ারম্যান তাহের সাহেবের বাড়িতে কারা আছে আমি জানি না, ওনাদের লোকজনকে এখানে সম্পৃক্ত করেন। কাদের সাহেব, আমাদের কাদের খাদেম সাহেব, ওনার শাহজাদা ভাই, ওনাদেরকে সম্পৃক্ত করেন। আমাদের হরমপুর এলাকার বেশ কিছু এলিট লোক আছে, তাদেরকে করেন। আজমপুর, দুর্গাপুর, সিঙ্গারবিল, তারাগণ, বরিশাল, কোড্ডা, বরিশালের প্রচুর ঢাকায় প্রতিষ্ঠিত লোক আছে, আমি জানি। আমাদেরকে লিস্টটা দেন, দিলে আমরা তাদের কাছে যাব। তারা আমাদেরকে দুই টাকা দেখ বা না দেখ, অনুষ্ঠানে আসুক, রেজিস্ট্রেশন করুক এবং তারা বলুক যে আমরা এটা ওন করি, আমরা এটা চাই। এই অনুষ্ঠান যদি উঠে যায়, আপনার ছেলে যদি, আপনার পারিবারিক ক্ষেত্রে কি চিন্তা করেন, খায়া না খায়া একটা ছেলেকে মানুষ করা, তাই না? ছেলে যদি মানুষ হয়ে যায় তাহলে কিন্তু বাড়িও হয়ে যাবে, বাড়িটাও সুন্দর হয়ে যাবে। দেখবেন ছেলে যেদিন ম্যাজিস্ট্রেট হয়ে গেছে, এরপর দিন দেখবেন বাড়ির পর্যন্ত রাস্তা চলে আসছে, দেখবেন কুড়ে ঘর টিনের ঘর হয়ে গেছে। তারপর আপনার আমাদের যে অ্যালামনি অ্যাসোসিয়েশনের যে মূল কাজ, স্কুলের সমস্যা, সমস্যাটা কিন্তু মানসিক। আমি কথাটা বলে ফেলি, কিচ্ছু মনে করেন না। 32টা বছর সরকারি চাকরি করছি, খুব বড় বড় চাকরি করি নাই, তবে রাষ্ট্রের বড় দায়িত্ব পালন করছি। আমি দেখছি যে সমস্যাটা মানসিক। হেডমাস্টার সাহেবের স্কুলে একটা অনুষ্ঠান হচ্ছে, হেডমাস্টার সাহেব নাই, অথচ এটা বিগ প্রোগ্রাম। আমি বারবার বলছি, এই এন আখাউড়া আজকে আখাউড়া অবস্থান করতেছে, আমি এখানে আছি, অনুষ্ঠান শেষে অনুষ্ঠানে দেখা করে যাব। এবং আজকে ছুটির দিন, ওনার কিন্তু আজকে থাকার কথা না। ওনারা এখানে রেস্ট হাউসের ব্যবস্থা করছে আমাদের জন্য, এটা তো আমাদের কোনোই দরকার ছিল না। আমি তো রেস্ট স্টেশন থেকে নামে এখানে চলে আসার কথা। এবং ওই যে আমাকে কি জানি রিসিভ নাজমুল গেছে, আমি স্টেশনে নামি আমি ঘোরাঘুরি করতেছি, প্ল্যাটফর্মে ছবি তুলি, ওই সাইনবোর্ডের ছবি, ট্রেনের সাথে ছবি তুলি। নিরাপত্তা বাহিনীর লোকজন এসে বলছে, এত রাত্রে আপনি এখানে কি করেন? আমি বললাম, আমি তো আপনাকে তো খুঁজতেছি। আয়না ঢুকাই দিল আমাকে রেস্ট হাউসে। এই যে বাইরের মানুষের যে স্বতঃস্ফূর্ততা, এটা স্কুলের পক্ষ থেকে থাকতে হবে। স্কুলের আর তো স্কুলে আমরা প্রোগ্রাম করতে আসবো না। আজকে যদি আমাদের স্যার হেডমাস্টার স্যার থাকতো, আমরা সরাসরি ওনার সাথে কিছু কথা বলে ওনার কি সমস্যা এটা উনি বলবে তো। আমি যদি বলি এখানে টিচার নাই, তা তো হবে না। আমি যদি বলি এখানে ল্যাট্রিন, আমি তো বললে হবে না। এখানে তো এই বিষয়টা আমার দায়িত্বের মধ্যে এটা পড়ে না যে রেলওয়ে স্কুলের ল্যাট্রিন আমি ঠিক করে দিব, এটা আমার দায়িত্বের মধ্যে, এটা ওনারা উপস্থাপন করবে। আমাদের এখানে বিখ্যাত বড় বড় ব্যক্তিবর্গ আছে, আগেও ছিল, এখনো আছে। আমি আশা করি আগামী সরকার গঠন করলেও থাকবে। আখাউড়াকে বাদ দিয়ে সরকারি উচ্চপদস্থ কোনো জায়গায় এমন কোনো রাজউক বলেন, পিডাব্লিউডি বলেন, ওয়াসা বলেন, সব জায়গায় আখাউড়ার রিপ্রেজেন্টেশন থাকবে, এটা আমার বিশ্বাস। এখন হয়তো স্কুলের রেজাল্ট একটু ভালো না, ভালো ছিল না এক সময়। আমার ব্যাচে তো কেউ সেকেন্ড ডিভিশন পায়নি, আমার ব্যাচে এই স্কুলে কেউ সেকেন্ড ডিভিশন পায়নি, এটা তো জানেন কিনা 78-এ। সুতরাং এরা তো আছে, আছে। সুতরাং এরা মিলা ঝিলা আমরা সবাই মিলে অবশ্যই স্কুল উন্নতি করব। এখনই আমরা যদি এগুলি নিয়ে আমরা যদি আগ বাড়াই, পা বাড়াই, আসলে সেলিব্রেশনটা ভালো হবে না। সেলিব্রেশনটা আপনারা ভালো করেন, আমি তো বললাম ছেলেটাকে মাস্টার্স পাস করান, বিসিএস পাস করান, এমনি আসবে। অনুষ্ঠানটা ভালো করে করেন। আমাদের যে গুরুত্বপূর্ণ 3-4টা কমিটি, এর ভিতরে অর্থ কমিটি, আমাদের সুবিনের কমিটি এবং আমাদের যে বিজ্ঞাপনী যে কমিটি আমরা করছি, এটা যদি আমরা সঠিকভাবে বাকি কমিটিগুলো হয়ে যাবে। আর স্কুল যদি আমাদেরকে রিসিপশন, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ, দাওয়াতি কার্যক্রম এবং শৃঙ্খলা, এটা যদি আমাকে স্কুল সাহায্য করে, তো আমরা তো এই সহযোগিতাটা এখানে যে পাবো সেই আশ্বাসটা আসলে আমরা পাই নাই। আমি জানি না পরবর্তী সময় আমাদের স্যারের সাথে দেখা হবে কিনা, ওনার অথরিটিকে জানি না এখন। উনি তো ওনার অথরিটি নিশ্চয়ই তো ডিপিও বা জেলা শিক্ষা অফিসার না, এটা মনে হয় রেলের কোনো কর্তৃপক্ষ। আমি যদি জানতাম যে রেলওয়ে স্কুলের হেডমাস্টার থাকবে না, আমি কিন্তু রেলওয়ে কর্তৃপক্ষের সাথেও কথা বলতাম। আমি বিভাগীয় কমিশনার চট্টগ্রামের সাথে কথা বলছি, ঢাকার সাথে কথা বলছি, নির্বাচন কমিশনের সাথে কথা বলছি যে আমাদের এই শিডিউলের কারণে কোনো প্রবলেম হবে কিনা। আমি এই কাজটুকু কিন্তু করতাম।
আমার বাবা রেলওয়ে চাকরি করে গেছে, আমি জানি কোথায় সিআরবি, রেলওয়ের কারা কোন নিয়ন্ত্রণ করে আমার জানে, কিন্তু উনি যে থাকবে না এই নোটিশটা আমাদের যদি নাজমুল ভাইদের কাছে দিত, তাহলে আমি ওনাদের পক্ষ থেকে প্রতিনিধি নিতাম। এবং আমি গত রাত্রে অথবা আজকে ভোরে তো আমি এখানে আসছি, আমি এসে আগে আসলে জিনিসটা চক আউট করে নিতে পারতাম। আমি এই সহযোগিতাটা এখানে আমি পাই নাই, কিন্তু না পাইলেও আমার যে স্বতঃস্ফূর্ত আজকে আখাউড়ার যে ছেলেরা যে স্বতঃস্ফূর্ত ভূমিকা পালন করছে, আমাদের মন্টু তার দুয়ার রাত্রে 1:30টার থেকে খুলে রেখে দিছে, যারাই আসো আমার এখানে থাকতে পারবা, ফেসবুকে ঘোষণা দিচ্ছে। তারপরে অনেকে ঘোষণা দিচ্ছে যে অনুষ্ঠানের দিন আমরা সবার ঘরের দুয়ার খোলা থাকবে, তোমরা আসবা, এখানে বসবা, এখানে খাইবা, বাথরুম ইউজ করবা। এই যে আখাউড়ার এই যে স্বতঃস্ফূর্ততা, এটা তো স্কুলের পক্ষ থেকেও থাকতে হবে, এটা স্কুলের পক্ষ থেকেও থাকতে হবে। এবং আমি মনে করি স্কুলের স্যার কজন শিক্ষক?
রেগুলার আছি 9 জন আর গেস্ট টিচার আছে 12 জন।
9 জন আর 12 জন 20 জন এনাফ। শিক্ষক স্কুল ভালো করতে এর থেকে বেশি লাগে না, এর চেয়ে বেশি প্রয়োজন হয় না। আমি আপনাকে একটা ডাটা দেই, আপনারা ডাটা শুনে ভাই বিরক্ত করেন না কথা বলুন। আমি আপনাকে একটা ডাটা দেই, আপনারা মনে রাখেন এটা আমার স্ট্যাটিক্যাল ডাটা এবং এটা পরিশুদ্ধ ডাটা। আমি বরিশাল থাকা অবস্থায় বরিশাল মেডিকেল কলেজ আর সিলেট থাকা অবস্থায় সিলেট মেডিকেল কলেজ আমি সার্ভে করছি। সার্ভে করে আমি দেখছি যে শতকরা 0.01% ছেলে মেয়ে সচিব বা যুগ্ম সচিব এই পর্যায়ে আসে নাই, মানে মেডিকেল ভর্তি হতে পারে নাই। আর শতকরা 60%-এর উপরে ছেলে মেয়ে তারা হলেন গ্রামের স্কুল, অর্থাৎ এরকম সড়কের পাশে স্কুল না, গ্রামের স্কুলের ছাত্র। তাদের শিক্ষক নাই, প্রাইভেট পড়ার টাকা নাই, প্রাইভেট টিউটর নাই, তারা কোচিং করতে পারে না, এরা এসে মেডিকেল কলেজে ভর্তি হয়েছে। আর ওই যে 40 থেকে, আমি তো বললাম 60, আর 40 থেকে মনে করেন আর 30-35% যারা সুবিধাভোগী, তাদের মধ্যে যারা নিম্ন শ্রেণী। সুতরাং এই সমস্ত উসিলা দিয়া স্কুল কলেজকে আমাদের ছাত্রদেরকে বঞ্চিত করা ঠিক হবে না, বরং আমাদের যা আছে সামর্থ্য এই দিয়ে আমরা যদি আপ্রাণ চেষ্টা করি, তাহলে এইটুকু দিয়েই যদি আমরা আপ্রাণ চেষ্টা করি তাহলে অনেক কিছু হবে। এখানে বড় আশ্বাস বা বড় একেবারে বাজেট এনে দেওয়া, এই জিনিসগুলো আসলে প্রয়োজন নাই। এটা ডিপার্টমেন্ট এটা করবে, কোনটা পিডব্লিউডি করবে, কোনটা ওয়াসা করবে, কোনটা রেল মন্ত্রণালয় করবে। ওনারা আমাদেরকে দিলে আমরা ডিও নিয়ে আমরা চেষ্টা করব, সরকার পরিবর্তন হলেও করতে পারবো, এখনো করতে পারবো। সুতরাং মূল বিষয়টা হলো সেলিব্রেশন, এটা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। আমার বিনীত অনুরোধ, এখানে যারা আছেন আখাউড়া রেসিডেন্ট যারা আছে, আমি কোড্ডা বর্ষল থেকে শুরু করে সিঙ্গারবিল, আলমপুর, খরমপুর, সব জায়গায় আপনারা এটা ভেন্টিলেট করেন, এই তথ্যটা পৌঁছে দেন যে আগামী এক সপ্তাহের ভিতরে। সবাই ভালো থাকেন। আমার মনে হয় আমার কথা বলার আমার মূল বক্তব্য শেষ হয়ে গেছে। আমি সবচেয়ে ধন্যবাদ জানাচ্ছি, আমি আয়ুবের সাথে একটু হ্যান্ডশেক করি, কারণ সে প্রত্যেকটা ক্ষেত্রে একটা সুন্দর সুস্পষ্ট সমাধান দিছে এবং নাম দিছে, শেষ পর্যন্ত নাম দিছে, কারণ তার একদম আগ্রহ যে যারা করতে চায় কাজ যে বাদ না যায়। এটা আমার কাছে খুব ভালো লাগছে। এবং এরকম বিদ্যুৎসাহী এই যে ভাই, উনি বলছে গরু জমা করে খাওয়াই দিবে, আগের দিন রাত্রে আসলে গরু জমা হয়ে খাওয়াবে, এইরকম চাই, এরকম এরকম চাই, এরকম চাই। সুতরাং আসেন আমরা কাজটা করি, আমরা সেলিব্রেশন করি। বারবার বলছি ছেলেকে ম্যাজিস্ট্রেট করেন, বাড়ি ঠিক হয়ে যাবে। এই জন্য বলছি সেলিব্রেশনটা করেন। আমি আব্দুল্লাহ মামুনের সময় সে অনেক বেশি চেষ্টা করছে, কিন্তু মিলাইতে পারে না। এমন 2-3 জায়গায় উনি আটকায় গেছে। আমার বলছে সালাম ভাই এখন কি করবো, ওনার তো আমার এক বছর জুনিয়র। খুরশেদ আলম চৌধুরীর বাসা আমার পাশাপাশি। এই এক আলোচনা যে এই জায়গায় কমেন্ট করলে শোনো, এখন কিন্তু পরিবেশটা ফিল্ড, এখন তো লেভেল প্লেইং আছে, লেভেল প্লেইং আছে। আমরা ইনশাল্লাহ করে বলবো, সবাই বলেন ইনশাল্লাহ।
আনন্দ উৎসবে প্রয়োজনে আয়োজনে আমরা
সঠিক দায়িত্ব না, আমি তুমি নাম ঢুকিয়ে দাও না কিছু।
আনন্দ উৎসবে প্রয়োজনে আয়োজনে আমরা করি
এর ভিতর থেকে আমরা তো লিস্ট পাইছি, এর ভিতর থেকে যে যেটা
হ্যাঁ,
আমরা
এক্সপার্ট
এটা পুরাটাই খসড়া, ঠিক আছে, এটা কোনো ফাইনাল না।
মানুষের প্রয়োজনে করি আয়োজন, নিজেদের বিলিয়ে করি।
ভাই আমার কথাটা একটু শুনো, নাম ঢুকিয়ে দাও না কিছু।
সব নাম
We are all
আমি যতটুকু জানি এদেরকে, এই নামগুলো আমি বসাইছি, আর বাইরে কারো বসাই না। আমি এদেরকে পার্সোনালি চিনি।
তাহলে কি আমরা চিনি?
এইগুলো তো খোলা আছে তো, 16টা সাব কমিটি, অধিকাংশগুলো কিছু কাজও করা হয়নি।
স্বদেশের বিকাশের সুর এসে এই মাটি থেকে ওই আকাশে আমরা করি নিজের চাওয়া, নিজের দোষী দেশের সেবায় দলের সেবায় আমরা।
আমি দেখাই আপনাদের। পৃষ্ঠপোষক উপদেষ্টা পুরা খালি, নারী বিষয় শুধু মৌসুমী আক্তার দিচ্ছে এখানে, আর লুনা কি একজন সরকার কি দেওয়া হয়েছে। এটা আরিফ ইউএসএ থাকে, এটা আন্তর্জাতিক বিষয়, বাকি কোথাও দেই নাই। জাকির হোসেন সে ডিজিটাল আমাদের ওয়েবসাইট।
কোনো সুপারিশ ছিল না, তাইলে এখানে ভর্তি হতে পারত। আমরা যখন ছোটকালে এদিকে যেতাম, তাহলে তাকায় থাকতাম।
চলে আসবে, যেহেতু আমাদের এখন অনলাইন পেজ আছে, গ্রুপে চলে আসলে আমি আমার ব্যাচমেটদের সাথে কথা বলতে পারবো যে আমার ব্যাচ থেকে যদি তিনজন হয় কোন তিনজন এখানে অগ্রাধিকার পাবেন, পাঁচজন হলে কোন পাঁচজন অগ্রাধিকার পাবেন, এক্সাম্পল। সেজন্য আমি মনে করি প্রতিটা ব্যাচের কতজন করে আপনারা আপনাদের এই পদ পদবিতে রাখবেন।
এই অনুষ্ঠানটি আসলে ঢাকাতে বেশ কয়েকবার বসা হয়েছে এবং আপনারা সবাই সহযোগিতা করবেন যে কোনোভাবে হোক যেন আমরা এই অনুষ্ঠানটি সাকসেস করতে পারি। এখানে অ্যাডভোকেট সাহেব একটু আগে বলছে, আর আমার এই যে স্যার অনেক সহযোগিতা করতে একসময় স্কুলে যখন স্কাউটিং করতাম, আমার সরাসরি স্যার। তা আরেকজন স্যার আছে এখানে, উনি আমার ছোট ভাই, সে এই স্কুলের বর্তমান রানিং শিক্ষক, আমার চাচাতো ভাই, আমরা চাচাতো ভাই আমরা। তা এখন আরেকটি একটু বলি, সেটা হলো যে এই কমিটিতে মানে উপকমিটিগুলিতে একজন যে এক কমিটি থাকবে ব্যাপারটা এরকম না, কিন্তু এক একজন একাধিক কমিটিতেও থাকবে। যে অ্যাক্টিভিটিসের উপর নির্ভর করবে এবং আপনারা নিজ থেকে আগে আসবেন। কেউ তো জানি না কে কতটুকু কি করতে, এই জন্য আগে আসবেন, বলেন হ্যাঁ আমাকে দেন, আমি এই কাজটা করে দিচ্ছি। একটু আগে একটা ছোট ভাই দেখলাম বললো যে আপনারা ওই যে ও বললো যে আপনারা রেডি করেন, আমরা এই বিষয়গুলি সহযোগিতা করবো। ভালো লাগছে, অনেকেই বলেছেন এই কথাটি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।
আমি একটা অনুরোধ করব, এই শতবর্ষ উদযাপন উপলক্ষে।
আপনারা দেখতে পাচ্ছেন ঐতিহ্যবাহী রেলওয়ে সরকারি উচ্চ বিদ্যালয় আখাউড়া। এই মাঠে, স্কুল মাঠেই মূলত আমরা শতবর্ষ পূর্তি অনুষ্ঠানটি করতে যাচ্ছি। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশ রেলওয়ে সরকারি উচ্চ বিদ্যালয়ের মাঠ থেকে। এখানে আমি 1990 সালে এসএসসি পরীক্ষা দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, এই স্কুলটি একটি শতবর্ষ পূর্তি অনুষ্ঠান হতে যাচ্ছে। স্কুলটি আপনারা জানেন 2020 সালে প্রতিষ্ঠা লাভ করেছে এবং আজকে 2025, 2020 সালে সেটি শতবর্ষ পার করেছে। অর্থাৎ এই স্কুলটির এই শতবর্ষ পূর্তি অনুষ্ঠান করার জন্য মূলত একটি কমিটি গঠিত হয়েছে। আশা করি আপনারা সবাই সংযুক্ত থাকবেন এবং যারা খবরটা পাবেন অবশ্যই আশা করি সমস্ত প্রাক্তন শিক্ষার্থীরা ইনশাআল্লাহ এখানে অংশগ্রহণ করবেন, আমি এই প্রত্যাশাই করছি। এছাড়া যারা কমিটিতে ইনক্লুড হওয়ার ইচ্ছা আছে, কাজ করার ইচ্ছা আছে, আমাদের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে আপনারা যোগাযোগ করবেন। এছাড়া আমরা একটি অনলাইনের প্ল্যাটফর্মের মাধ্যমে যোগাযোগ করার চেষ্টা করছি সবার সাথে। ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন। আমি ইনশাল্লাহ উন্নয়ন কমিটিতে আছি, আপনাদের পাশে থাকবো। আপনাদের সেবা করতে পারলে আমার ভালো লাগবে। আসসালামু আলাইকুম।